তৈরি করতে কি কি লাগে এবং এটা
এইটারই যে এই আন আটকা নিয়ে।
আচ্ছা, আমরা এই পানি ফার্মেন্টেশন তৈরি করতে কি কি লাগে একটু দেখছেন, একটু আমার একটু দেখান তো। পানি ফার্মেন্টেশনটা তৈরি যে করছেন এটা কি কি দিছেন, কোনটা কতটুকু দিছেন?
আপনার পানি ফার্মেন্টেশনে আপনি কালকে যেটা বায়োটিক ব্যবহার করছিল, আপনি বলছিলেন কালকে 1 কেজি দেওয়ার জন্য,
প্যাকেট কই? প্যাকেট? হ্যাঁ হ্যাঁ, 1 কেজি মানে আপনি বানাইছেন কতটুকু?
100 লিটার
100 লিটার তো 1 কেজি তো বেশি লাগবে।
বেশি লাগবে,
20 লিটারে লাগে আপনার, 20 লিটারে লাগে 500 গ্রাম। এটা বানাইছেন কত লিটার?
100 গ্রাম 100 লিটার
হ্যাঁ, 100 লিটারে তো আরও লাগবে আপনার, আরও প্রায় 1.5 কেজির মতো লাগবে। এত বানাইছেন কেন?
পানি খায় সকালে দিলে 100 লিটার পানি খাবে
মেডিসিনের তো গুণগত মান কমে যাবে, এত বানাইলে তো মেডিসিনের যে একটা গুণগত মান, আপনার ফিড বানায়, যেমন ফিডের একটা রেশিও আছে দেখেন,
না। এই কদিন তো আমরা 40 গ্রাম বানিয়ে 40 লিটার বানিয়ে আর 40 লিটার মিশাইতাম।
আপনার এফসিআর কম কেন বলতে বুঝতে পারছেন? এফসিআরটা থাকে 45 কেজি, ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন খাইলে পরে 45 কেজি এফসিআর থাকে। এখন আপনার এইখানে এফসিআর কম কেন? এই যে মেডিসিনটা মানে আপনি ব্যবহার বেশি মানে কম করতেছেন, পানি দিচ্ছেন বেশি, মেডিসিন দিচ্ছেন কম, এর কারণে
তাহলে বোধহয় টেলিফোনে বলছিলেন, আমি হয়তো বুঝি নাই, আমার জিজ্ঞেস করছিল।
এখন এখানে আরো 1.5 কেজি মেডিসিন দেওয়া লাগবে।
আর বাকি যেগুলো গেলে ঠিকই দিছি, আপনার ইস্ট যেটা এটাও দিছি, তারপর ইস্ট দিছি হলো ইয়ে 500 গ্রাম।
মেডিসিন ইস্ট কতটুকু দিচ্ছেন? 500 গ্রাম। আচ্ছা, আর কি দিচ্ছেন? ওই যে ইয়া ভিনেগার দিচ্ছেন?
ভিনেগার না, ভিনেগার তো দিতে কোন নাই।
ভিনেগার তো দেওয়া লাগবে, চাটের ভিতরে দেয়া।
এই দিছি লবণ দিছি 500 গ্রাম, তারপরে সেফগার্ড,
ভিনেগার দিলে পায়খানা সেফগার্ড আপনি খাবারটা দেন না, ওই খাবারের সাথে মিক্সার করে দেবেন।
হ্যাঁ সে দিয়ে কি,
আমার ভিডিও তো দেখেন না আপনারা, যে আমার ভিডিওগুলো দেখলে তো আর এরকম ভুল হয় না।
তাহলে সেফগার্ড বা জোশে চলবে না,
জোশে না, ভুট্টা ফার্মেন্টেশনও চলবে না, এটা শুকনো অবস্থায় ফিরের সাথে মিক্সার করে দেবেন। আমার খামারিরা এইভাবেই খাওয়ায়, যার জন্য তাদের ভিডিও আমি তো ভিডিও দিছি কিসের জন্য?
মানে শুকনা শুকনা মানে
আপনার ফার্মেন্টেড হওয়ার পরে খাবারের সাথে মিক্সার করে বা ফিডের সাথে মিক্সার করে পরে গিয়ে দেবেন, আগে দেওয়া যাবে না।
ও
আগে দিলে গুণগত মানটা নষ্ট হবে।
আচ্ছা,
আর এইটার ভিতরে মেডিসিন আরও লাগবে, আরও দিয়ে
তাহলে এখন ইয়ে বায়োটিক মিলাই দিলেই হয় কি, আর বাকি তো পুরাই আছে পালবো তাতে।
হ্যাঁ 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 2-3 দিন হয়তো মুরগি 2 কেজি 400 গ্রাম গড় আছেন, মুরগি করবেন কতটুকু?
এখন 2-3 দিন রাখলে হয় 300 কেজি হয়ে যাবো গা, আর 3 কেজি হয়ে যাবো গা।
3 কেজি হবে আর কি। 3 কেজি তাহলে মোটামুটি আপনার পোষাবে। এটা ডাইরেক্ট দেবেন, এটার সাথে কোনো সাদা পানি মিক্সার হবে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
মিক্সার হলে মুরগি যখন এরকম এই যে তাপমাত্রা বাড়তেছে, এই মুরগি ঠাস ঠাস করে স্টক করবে। এটাও মুরগি আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা তো ছোট করে উঠেছেন কেন?
এটা উঠেছিলাম আমি প্রথমে হাঁস পালতে চেয়েছিলাম, পরে দেখলাম যে হাঁস পালার পরিবেশ নেই,
ও আচ্ছা, তো এইভাবে মানে মুরগির ভিতরে এই তো আপনার খরচ বেশি গেছে না? এই একটা শেড, ওই একটা শেড, ওই একটা শেড
ভেঙে ফেলাম, ভেঙে ফেলে আমি একটু বড় করে করলাম, বড় করে করলাম এখানে।
যদি করতেন তাহলে মোটামুটি একটার ভিতরে যেতে, এই যে একটার ভিতরে মানে আপনার এটাই তো অনেক বেশি। আচ্ছা, এখন এটার মেডিসিন আরও দেওয়া লাগবে। আর যে সেফগার্ডটা আছে না,
আচ্ছা, এটা বাইরের দিক দিয়ে দিলেই
সেফগার্ডটা পরে ফিডের সাথে মিক্সার করে দিয়ে দেবেন, তাহলে আপনার পায়খানাটা টাইট হবে, ভিজা লিটার তেমন একটা ভিজবে না।
বুঝছি, এরপরে ফিটের সাথে মিলাই না। হ্যাঁ,
তাহলে কি হবে, মুরগির ওজনটা আরো দ্রুত রান করবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আমরা ধর
মুরগির বয়স কতকাল কি ছিল?
এই যে 34 দিন চলছে আজকে।
আজকে 34 দিন। 34 দিনে পাড়া দিছে। তা 34 দিনে হয়তো গড় ওজন আছে 2 কেজি 400 গ্রাম। অনেক। প্রত্যেকটা এতগুলো মুরগি উঠে, এই টোটাল তিনটা শেড, ছোটো ছোটো তিনটে শেড, এই তিনটে শেডে আপনি 500 মুরগি উঠলে ছিল মুরগি উঠেছিল অতিরিক্ত, যার জন্য মুরগি আপনার এখন কাটতেছে। আর মুরগিতে ঠান্ডা আছে, লিটারে ভিজে গেছে না, খাবার খাবে আর লিটার বেঁচে। হ্যাঁ, বুঝতে পারছেন? মুরগি আপনার মানে অনেকে মনে করে যে মানে খুব সহজ পালাটা, না, এটা হিসাব কিতাব আছে। হিসাব কিতাব ছাড়া অতিরিক্ত মুরগি ওঠানো যাবে না। 700 স্কোয়ার মুরগি টোটাল কত স্কোয়ার? 700 তিনটে মিলে
ওটা আছে 300 আর হলো 350, 450, ধরো 750, এটা আছে 222 স্কোয়ার ফিট।
হয়তো তাহলে হলে গিয়ে 1000, তিনটে মিলে 1000 হয়, 900 স্কোয়ার একটু সামথিং বেশি। তাহলে 900 হইলে মুরগি দিচ্ছেন 700, 900 স্কোয়ারে 700, এটা তো পালন করা যাবে না। খামারিরা শুধু উনি না, আমি সবার ক্ষেত্রে বলি, ওনার এখানে মুরগি চলে 500, তা উনি দিয়ে ফেলাইছে 700। ঘরগুলো ছোট ছোট, দেখেন এত চারিদিকে গাছ, একটু দেখাই আপনাদের পরিবেশটা। চারিদিকে গাছ, গাছগুলো রোদ্রের তাপ তেমন একটা পড়ে না, তেমন একটা পড়ে না, চারিদিকে গাছ, পুরো ছায়াযুক্ত জায়গা। এখানে কেন মুরগি স্টক করবে? এখানে তো মুরগি স্টক করার কথা না। ফ্যান আছে, পর্যাপ্ত আলো বাতাস আছে, শেড পূর্ব পশ্চিম শেড, কিন্তু এখানে মুরগি স্টক করতেছে। কারণ কি? অতিরিক্ত মুরগি ওঠানোর কারণে মুরগিগুলো আপনার স্টক করতেছে। অতিরিক্ত ঘনত্বে মুরগি পালন করা যাবে না। যারা মুরগি পালতেছেন বিগত দিনে ইচ্ছা মতো খেয়াল খুশি মতো আপনারা মুরগি উঠেছেন, এইভাবে করা যাবে না। তাহলে আপনারা খামারিতে লস খাবেন। আমি মনে করি আপনারা খামারিতে আসেন না, এইভাবে মুরগি পাললে আপনারা খামার করেন না। প্রতি 2 স্কোয়ারে ব্রয়লার মুরগি একটা যদি হয় মুরগি ওঠান, তাহলে মুরগি ওঠানো বন্ধ করেন, লস খাবেন, ঋণ হবেন, গ্রাম ছেড়ে অন্য শহরে পলায় যাওয়া লাগবে। কেন? এই যে ভুল করে, ভুল ভ্রান্তি করে তারপরে মুরগি পালতেছেন, এগুলো করা যাবে না। এখন এটার ভিতরে বায়োটিক দিয়ে না, আর ওই যে সেফগার্ডটা করে দিলে পায়খানাটা টাইট হবে, ওজনটা খুব দ্রুত আসবে। আর ইসের ভুট্টা ফার্মেন্টেশন বানাইছেন?
হ্যাঁ, বানাইছি, ওটা মিলাই নাই এখন, বানিয়ে রাখছি।
ও ওইটা ওইটা একটু একটু দেখেন। আচ্ছা, পানি ফার্মেন্টেশনটা দেখাইছেন? আচ্ছা, এখন আমরা ভুট্টা ফার্মেন্টেশনটা, ফার্মেন্টেশনের মাত্রা ওদিকে দেখেন। আচ্ছা, এই ফার্মেন্টেশন সাথে এখন মুরগি যেহেতু স্টক করে, তাই না?
হ্যাঁ,
এখন 30 কেজির সাথে আগে কতটুকু দিচ্ছেন?
30 কেজি পার কেজিতে ই দিছি, বায়োটিক দিছিল 25 গ্রাম,
না, ফার্মেন্টেড আর ইয়া ফিড অর্ধেক অর্ধেক দিচ্ছেন না?
অর্ধেক অর্ধেক অর্ধেক।
এখন আপনার যেহেতু পানি ফার্মেন্টেড তৈরি হয় না, এটা কালকে হবে। এই 30 কেজির সাথে মাত্র 10 কেজি আপনার ইয়া দেন, ফিড দেন, মিক্সার করেন।
আচ্ছা
30 কেজির সাথে 10 কেজি, 40 কেজি, প্রতি কেজিতে 2 গ্রাম করে সেফগার্ড মিক্সার করে দেন, বাস।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা 30 কেজির সাথে 20 ইয়া আপনার 10 কেজি ফিড দেন। হ্যাঁ, তাতে মোটামুটি বিকেল।
তাহলে এখন থেকে মানে 10 কেজি খাবার না? হুম
হ্যাঁ হ্যাঁ, 30 কেজির সাথে আপনি এসে আসেন, 30 কেজি ফার্মেন্টেশনের সাথে 10 কেজি ফিড দেবে। এখন দিলে কি হবে, খাবারটা ফার্মেন্টেশনটা খাইলে পরে শরীরটা একটু ঠান্ডা লাগবে, আপনার শীতল থাকবে। নাহলে আপনার এই যে মুরগি স্টক করবে টাস টাস করে, এই যে তাপমাত্রা পরে, কিন্তু অনেক গরম দেখতেছি। আবার গড় শেডও এক চালা, দেখেন শেড কিন্তু দুই চালা না, শেড এক চালা, যার জন্য আপনার আলো বাতাস কিন্তু চলাচল করতে পারতেছে না এই শেডটা এক চালার কারণে। আবার এই দেখেন, এই যে শেডটা করার সময় একটু ভুল করছেন, এই যে হাইটা দিছেন, এই হাইটা সর্বোচ্চ আপনার ওই যে হাইটা যে সাইডে যে ইটটা, ইটে যে গাঁথনিটা দিছেন, এই কিন্তু আপনার একটা মারাত্মক ভুল হয়েছে। সর্বোচ্চ 8 আঙ্গুল, 8 আঙ্গুল, 8 আঙ্গুল দিয়ে আপনি এই গাঁথনিটা দিতে পারতেন, একটা ইট, একটা ইট মাত্র। কিন্তু সেইখানে ইট বাড়াইছেন, ওই বাতাসটা যে আসবে কোত্থেকে আসবে, বাতাসটা আসার মতো চলাচল করার মতো তো কোনো রাস্তা নাই। অনেক ভুল। শেড যখন করছেন তখন হয়তো বা এরকম চিন্তা ভাবনা করেন না যে এরকম উঠালিয়ে মনে হয় মুরগি পালা করা যাবে
না, তখন আমরা চিন্তা করছি যে যেমন ইয়ে শিয়াল খাটাস এটা আক্রমণ করে।
না, এটা করাটাই ভুল হয়েছে। এটা বাতাস চলাচল করবে সেরকম কোনো রাস্তা নাই।
হ্যাঁ
তারপরে ওইটার ভিতরে ভুল। আবার দেখেন আপনার শেড একসাথেই তিনটা, এই তিনটা আপনি এইভাবে আলাদা আলাদা না করে তিনটা মিলে যদি একটা করতেন লম্বা দিকে, লম্বাভাবে এইটার গাঁথনি একটা দিয়ে, তাহলে মোটামুটি আপনার একটা ভালো একটা শেড। আর দুই চালা, এই যে পুরা দিছেন এক চালা, এক চালা, এখানে করা দরকার দুই চালা।
হ্যাঁ, এটা আমি এক চালা করে ফেলাম, দুই চালা করে ফেলাম, এটা দুই চালা করে ফেলাম।
আচ্ছা যাক, শেডে অনেক ভুল আছে, শেডের আদর্শ শেড না। এখন মুরগিটা যেহেতু আপনার ছাড়া লাগবে, এখন এই মুহূর্তে যদি স্টক করে 10টা 12টা মুরগি যদি 2-3 দিনে কাইটে যায়, তাহলে আপনার লেগে সমস্যা হবে। ফিটটা আনেন ভাই, একটু দেন তাড়াতাড়ি। ওকে, স্টপ দেন, 10 কেজি ডালেন আর এটা 30 কেজি ডালেন। এরপরে সেফগার্ড দিয়ে দেবেন কত, 80 গ্রাম।
30 গ্রাম দাও, 30 মাইপে দাও, মাইপে দাও। ও 30 তো, 30, 32 আছে, 32 আছে,
30 কেজি না, এটা কয় কেজি? এটা 30ই তো করার, তাই না? আচ্ছা দেন 32 দিয়ে দেন, সমস্যা নেই।
32 32 তো ইয়ে আইছে ওখানে।
না না, আপনার এই মুরগি তো আপনার স্টক করতেছে, বুঝছেন?
হ্যাঁ 32, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
এখন এই যে এই স্টকের মানে আপনার যাতে না করে এই জন্য ফার্মেন্টেশনের মাত্রাটা বাড়াই দেওয়া লাগবে, তাহলে আর স্টক করবে না।
বাড়াই দিলেন
আবার কালকে থেকে আবার বাড়াইব না।
হ্যাঁ
না, কালকে থেকে ওই যে পানি পাইতেছে।
কালকে পানি ফার্মেন্টেশন ডাইরেক্ট দিয়ে দেবেন। আজকে ওই পরশু দিন মুরগি ছেড়ে দিন।
আজকে আসার কথা ছিল পাইকারি 200 নিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, তা 200 কমাই দিয়ে পাতলা করে দিন। মুরগির ঘনত্ব বেশি তো, মুরগির সমস্যা হয় কোনটা? এটা এই সেটটা সমস্যা, এই মাঝখানে এই দুইটাই সমস্যা, তো দুইটার থেকে কমাই দেন।
হ্যাঁ না, ওইটা হয়েছে, এটা হয়েছে, দুইটাই হয়েছে।
ওটা
আচ্ছা আপনি একটু করেন একটু কথা।
আগে দিয়ে নাও, তার মিলায় না।
এবার সেফগার্ড পাউডারটা দেন, সেফগার্ড পাউডারটা দেন, এর ভিতরে 80 গ্রাম পাউডার দিয়ে দেন।
সেফগার্ড দাও,
এটা কি সেফগার্ড না বায়োটিক?
এটা হলো ইস্ট সেফগার্ড হয়েছে ওটা।
টেস্ট এটা না তো সেফগার্ড।
আমি এনে জায়গা বানিয়ে নেবো আর কি, বানানোর জন্য। জায়গা না ভালো থাকলে কষ্ট হয় বেশি।
এই যে শেড যেভাবে করছেন তাতে তো আপনার শেডে তো আলো বাতাস কিচ্ছু নাই, আবার একছেলা আপনার ইয়া ঘর, মানে বাতাস তো আমার মানুষই তো থাকতে পারছে না, মুরগি কিভাবে থাকবে? মানুষ যদি
না উপরে আপনার সিনথেটিক আছে তো, এই যে উপরে আরো বেশি গরম লাগে না।
না না বুঝতে পারছি। দেখেন আপনার আমি এই যে আসছি, আমার এইখানে আপনার হলে গিয়ে ইয়া ঘাম ছিটেছে, আর আমার যে ফার্ম তো মাছা, কিন্তু আপনার
দেখছি আমি কালকে দেখছি, কালকে দেখছি আপনার ওই যে সম্পর্কে, রানীক্ষেত সম্পর্কে,
দেওয়া হয় তার মধ্যে।
অ্যাডজাস্ট
গাম্বুর সম্পর্কে যে এই দিলেন।
আচ্ছা, কি ব্রয়লার পালেন?
হ্যাঁ,
না মাছ সব করা যায় ভালো।
ব্রয়লার, কালার বার্ড, সোনালি সবই বলে। আমাকে
এই গ্রোথ প্রমোটারটার দেন, এই ইয়া দেন, মাপেন, ফের ভাঙেন, ফের ভেঙে এবার ডালেন, এটা প্যাকেট থেকে ডালেন, 70 গ্রাম ডালেন, 70 গ্রাম, হ্যাঁ 70 গ্রাম ডালেন, 70 গ্রাম গ্রোথ প্রমোটার দেন।
খাবার পানির রুটিন আছে না, লিখে রাখেন মানে।
সত্য
ওকে ভাই আপনার নিয়ে আসেন একটু, নিয়ে এসে এর উপরে ইয়ে ছিটে দেন। এটার উপরে ছিটান, হ্যাঁ হ্যাঁ পুরোটার সাথে মিক্সার ছিটান, আপনি ছিটান, চারিদিকে ছিটে দেন।
হাতে ছিঁড়ে দাও সমানে, হ্যাঁ সব জায়গায় দিয়ে পুরোটা ছিঁড়ে দাও।
হ্যাঁ সুন্দর মতো একবারে পাউডারটা সুন্দর মতো মিক্সার করেন সব।
এবার দুই দিয়ে মিক্সার করেন সুন্দর মতো। আমরা এই ইসের আপনার সেফগার্ড দিয়ে দিছি, সেফগার্ডের পরে এটা মিক্সার করা লাগবে। দিয়ে দেন, একটু মিক্সার করেন, মিক্সার করা লাগবে। এটা মিক্সার করার পরে এরপরে গিয়ে এইভাবে মিক্সার ফার্মেন্টেশন বা ফিড যেটাই হোক এইভাবে মিক্সার করে মুরগিরে দেবেন, তাহলে পায়খানা লুজ হবে না, পায়খানা টাইট থাকবে, লিটার ভিজবে না, আর লিটারে কোনো গ্যাসও হবে না, একের ভিতরে সব কাজ হয়ে যাবে। যার জন্য এটা পরে দেবো, খাবারের সাথে পরে দেবো, তাহলে গুণগত মানটা ভালো হবে এবং আমাদের রেজাল্টও ভালো আসবে।
ভালো করে ভালো করে দে।
আর এখন আমি এটা ফার্মেন্টেশনটা মাত্রাটা বাড়াই দেওয়ার কারণ হয়েছে ওনার মুরগি ঘনত্ব বেশি, মুরগি যেহেতু স্টক করে, এই জন্য ফার্মেন্টেশনটা একটু ভিজা ভিজা, এটা হলে কি আচ্ছা আপনি করা লাগবে না, থাক, আপনি ছেলে করতেছে, থাক, সে হয়ে গেছে।
অমনি আজকে তোমার দেওয়া হয় নাই তো, ক্লিয়ার করে মাখবো আমার লাগে,
এখন
উপরে দাও, সব উপরে তারপর খাবার দাও।
ভালো করে ভালো।
আমরা এটা দিয়ে দিলে মুরগিগুলো রিল্যাক্সে থাকবে, মুরগি স্টক করবে না, এই জন্য ফার্মেন্টেশনের মাত্রাটা বাড়াই দিছি। এছাড়া আমাদের আর হাতে আর কোনো অপশন নাই।
আচ্ছা,
এখন এই ডিসিশনটা আমি নিতে পারছি সেটা আসার পরে, কিন্তু ওনার কিন্তু এই ওনার ভিতরে এই ডিসিশনটা বা এই সিদ্ধান্তটা উনি কিন্তু নিতে পারতো না। আমি পরিস্থিতি দেখে পরিস্থিতির উপরে ডিসিশন নিতে পারছি যে আমার ফার্মেন্টেশন মাত্রা যদি এটা দেখান, মিটার দেখা যায়,
হ্যাঁ, আমরা থেকে দেখা যাবো
5টা মুরগিতে ওজন আছে কত? 12 কেজি ধরেন, 12 কেজি, তাই না? 10 গ্রাম কম। 5টা মুরগি 12 কেজি। সুন্দর মতো ছবিগুলো নিয়ে নেন, খামারিরা একটু ভালো করে দেখুক। খাবার খাইছে কয়টা?
35টা।
35টা, 35 বস্তা 700 মুরগি। 12 মুরগিগুলো খাই রিল্যাক্সে থাকে, রিল্যাক্সে থাকলে আর মুরগি স্টক করবে না। এবং ফার্মেন্টেড দুইটা মিক্সার অর্ধেক অর্ধেক মিক্সার করে দেবেন, বুঝতে পারছেন?
বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি।
রাত্রেবেলা, নাহলে আপনি দেন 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 দিয়ে দেন। ভিজাটার মাত্রাটা একটু বাড়াই দিচ্ছি বেশি।
আবার নাড়াতে দাও, গুনাতে দাও।
কতক্ষণ পর পর দেবেন, খায় শেষ করবে আবার দেবেন।
হ্যাঁ, আমি রাত্রে ইয়ে করি।
ঢাকনাগুলো খুলে দিলে ভালো হতো, সাইডে সাইডে দিয়ে দিতেন, সাইডে সাইডে দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখবেন যে আজকে ফার্মেন্টেশনের মাত্রা যেহেতু বেশি দিচ্ছেন, তা মুরগি মোটামুটি আপনার ই করবে না।
দিমনি
সুপ্রিয় দর্শক দেখেন, এই মুরগিটা আপনার এতক্ষণ কিন্তু বসেছিল গরমে হাঁসফাঁস হাঁসফাঁস করতেছে, অথচ এই গরমে এরা একটু রিল্যাক্সের জন্য এই খাবারটা আইসে তাড়াহুড়ো করে খাইতেছে, খাওয়ার পরে এরা রিল্যাক্সে থাকবে। আমরা যদি এটা প্রযুক্তিটা যদি না বাইর করতে পারতাম,
ইয়ে ঝাঁকি দিয়ে বাইর করে দাও, যাতে ওরা সেন্টটা পায়।
এই প্রযুক্তি যদি না বাইর করতে পারতাম তাহলে ব্রয়লার মুরগি এই গরমে বা পালাটা খুবই কিন্তু টাফ। অনেকে কন্ট্রোল সেট করেও
নজরুল, তুমি তো বাড়িতে যাও, আমার বাড়িতে এইটু না দরকার না ভাই, আপনি আসছেন, এক মিনিট, আপনি আসছেন এই জন্য আপনাকে যে কতবার ধন্যবাদ আমার পক্ষ থেকে দিতে পারি, বুঝছেন?
আপনার সমস্যা দেখে আমি দূরে দূরে হইলে তো মনে করেন আসতে পারতাম না, কিন্তু কাছে কাছে এই জন্য চলে এসেছি যে আপনার এই মুরগি।
হ্যাঁ, আমি রাত্রে যখন আমার ওয়াইফ নিয়ে আমি আসছিলাম, দেখলাম যে আমার মন মেজাজটা খুব খারাপ, রাত্রে একটা মুরগি মারা গেছে, তখন আমি আপনার সাথে কথা বলছিলাম।
হ্যাঁ
তা আপনি যখন বললো যে আপনি আসতেছি, তা আমি আপনার এই প্রতিশ্রুতিতে মানে এত খুশি, এবং আমি সবার, আমার পরিবারের সবার কাছে আমি বলছি যে দায়িত্ববান মানুষ, সে এটা শুনেই বলছে যে আমি কালকে যা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ না আমি তো ভাই, হ্যাঁ মুরগি স্ট্রোক করতেছে, আপনার কি কি কারণে স্ট্রোক করতেছে, শেডের কি সমস্যা আছে, মুরগির পালন ব্যবস্থায় কি সমস্যা আছে, এটা তো ই করা লাগবে।
জি জি,
তো প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতেই পারতেছেন যে মুরগিগুলো এতক্ষণ পর্যন্ত কিন্তু এরা কিন্তু খাবারের ধারে কাছে ছিল না। আর এখন এই ভিজা খাবারটা, ফার্মেন্টেডটা খাবারটা যখন দিছে তখন সবগুলো মুরগি কিন্তু উঠে আসছে। তো এই হয়েছে আমাদের প্রযুক্তি। আমরা এই প্রযুক্তিতে সমস্ত দেশবাসী নিয়ে যদি কাজ করি, মুরগি স্টক করা, মুরগি রানীক্ষেত গামবোরো আসছে আপনার?
না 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 না,
হ্যাঁ, মুরগি রানীক্ষেত নাই, গামবোরো নাই, একটু সমস্যা কি ঠান্ডা সমস্যা থাকে, তবে অতিরিক্ত ঘনত্বে মুরগি পালন করা যাবে না, তাহলে ঠান্ডা হবে, লিটারে পায়খানা করবে বেশি, লিটার বেচবে, আপনার অ্যামোনিয়া গ্যাস হবে, ওইখান থেকেই ঠান্ডাটা আসে। তো এই হচ্ছে আমাদের মুরগি, এবং এই প্রযুক্তিতে আমরা মুরগি পালন করলে আমাদের মুরগি আল্লাহর রহমতে খুব ভালো হবে, আর ওজনও ভালো আসছে। আপনার এখানে লাভ হবে?
হ্যাঁ লাভ তো হবেই।
বাজার কত আছে?
বাজার আছে এখন 40-50 টাকা করে, 40-45 টাকা করে,
40 টাকা। তাই এই বাজারে যে খাবার খাইছে তাতে আরো 2 দিন তো রাখবেন, 2 দিন রাখলে তো আরো একটু ওজন বাড়বে, কতটুকু লাভ হতে পারে আনুমানিক?
তাতে লাভ হবে। হ্যাঁ দুদিন, হ্যাঁ মানে আনুমানিক যেটা আমি যেটা টার্গেট ধরছিলাম যে এই স্টক টিস্টক না করলে হয়তো 60-70 হাজার টাকা হইতো, এখন হয়তো 50 থেকে 60 হাজার টাকা হইতে পারে।
50 থেকে 60 হাজার। যাক, এই বয়সে কিন্তু আপনার শেড তো আদর্শ শেড না, মানে এই শেডগুলো মুরগি অতিরিক্ত করা যাবে না। 50 থেকে 60 হাজার টাকা লাভ হবে শুনে খুব খুশি লাগলো যে এই ছোট খামারে 50 থেকে 60, যদি আদর্শ শেড হইতো মুরগির কিন্তু ওজন কিন্তু 3.5 কেজি থাকতো। এই মুরগিতে 3.5 কেজি ওজন থাকলে আপনার তখন মনটা কত বড় থাকতো, মানে খুশি আত্মার হয়ে যেতেন যে আমার মুরগিতে 700 মুরগিতে 1 লাখ টাকা।
সবচেয়ে বেশি কি আপনার এই পদ্ধতি, আপনার এই ফর্মুলায় আমি তো দীর্ঘদিন ধরে পোলট্রির সাথে জড়িত।
হুম
আমি এর আগে 15-20 বছর করে প্রায় 15 বছর বাদ দিছিলাম, তারপরে আবার এই যে করতেছি যে এই যে মুরগির যেটা সবচেয়ে হলো সমস্যায় আমি ভুগছি হলো পায়খানা নিয়ে।
হুম হুম হুম
তো এইবার যে আপনার এই যে ফর্মুলায় যে ফার্মেন্টেশন খাওয়ানোর পরে পানি থেকে শুরু করি আমার মুরগি এই লিটারগুলো এখানে এখনই একটু স্বেচ্ছতা, কিন্তু একেবারে সোনালি পারলে যেমন থাকতো এই আমার লিটারগুলো এর মধ্যে ছিল।
হুম বয়স হয়ে গেছে তো। হুম
এই মুহূর্তে এসে এই আমরা তাও অসুখ না,
আচ্ছা, যাই হোক, আমি আপনার যে পায়খানার সমস্যা বা লিটারের সমস্যা বা যা কিছুই আছে এগুলো কিন্তু সমাধান দিয়ে দিচ্ছি। সেফগার্ডটা এইভাবে মিক্সার করে ফিডের সাথে দেবেন, তাতে পায়খানা আরো শক্ত থাকবে, লিটার ভিজবেই না। তারপরে দ্বিতীয়ত পানি ফার্মেন্টেশনের ভিতরে সেফগার্ড দেওয়ার দরকার নেই, এটা ফিডের সাথে মিক্সার করে খাওয়ালে তাতে আমাদের রেজাল্ট আর পানি ফার্মেন্টেডটা ডাইরেক্ট খাওয়ান লাগবে এই 20 দিনের পর থেকে। তো এই হচ্ছে আমাদের মুরগিগুলো আপনারা দেখতে পারতেছেন খামারি ভাইরা, এইভাবে আপনারা করলে লাভবান হবেন। তাছাড়া বিকল্প আর কোনো অপশন এবং রাস্তা নাই যে আমি আপনাদের ওই রাস্তাটা দেখাবো। আমার কাছে যেটা তৈরি করছি এই রাস্তাটা আছে, এই রাস্তায় আপনারা যদি পালন করেন তাহলে আপনাদের লাভ হবে। পানি ফার্মেন্টেড, ভুট্টা ফার্মেন্টেড। অনেকে পানি ফার্মেন্টেড খায়, আপনার ফ্যান ছাড়া মুরগি পালন করতেছে। আপনার তো কারেন্ট গেছে না, দেখেন এই যে কারেন্ট গেছে, তারপরে কিন্তু হাঁসফাঁস হাঁস করবে না মুরগি।
কারেন্ট নেই।
যে ফার্মেন্টেডের মাত্রাটা বাড়াই দিছি না বেশি, ঠিক একই সিস্টেমে পানিটাও মাত্রাটাও ডাইরেক্ট দেওয়া লাগবে। তো আমরা বিদায় নিতেছি আজকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করেন যেন আমরা নিত্য নতুন আপনাদের আপডেট এবং ভিডিও দিতে পারি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে প্রতিদিন আপডেট পাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।